শুক্রবারে তো আলাদা হুকুম আছে, আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। অথচ আল্লাহ হুকুম দিতেছে সল্লু। এই আয়াতে যদি আমি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমাদেরকে দুরূদ পড়তে বলতেছেন, শান কিন্তু শান। একদিন আমরা থাকবো না, আপনার বন্ধুর উপরে দুরূদকে পড়বে? তা আল্লাহ বলে বেউকুফ, ফেরেশতারা পড়বে। ইন্নাল্লাহর পরেই মালাইকা, ফেরেশতারা পড়বে। আমি যদি আল্লাহকে বলি, আল্লাহ ফেরেশতাও তো একদিন থাকবে না, কেননা আরশের নিচে বিরাট বড় সাইনবোর্ড আছে, ইন্নি কাতাবতুল মৌতা আলা মান তাহতা আরশি আল্লাযী লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি। যে চিরঞ্জীব উনি আমার আরশের উপরে বিরাজমান, আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। তো ফেরেশতাও তো আরশের নিচে, এরাও মরে যাবে। আপনার বন্ধুর উপরে দুরুদকে পড়বে? তা আল্লাহ বলে বেউকুফ, প্রথমেই তো বললাম ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তে ছিলাম, পড়তে আছি এবং পড়তে থাকব। আমার বন্ধুর দুরুদ আমি কখনো বন্ধ হইতে দেই নাই, আর কোনোদিন বন্ধ হইতে দিব না। ওই রসুল যার উপরে আল্লাহ দুরুদ পড়ে, যার দুরুদ আল্লাহ বন্ধ হইতে কখনো দেন নাই, কখনো দিতেছেন না, কখনো দিবেন না। আর আমরা ডেলি একশো বার পড়ি না। কোনো যুবক তো বলতে পারবে না যে আমি দশ বার দুরুদ পড়ি ডেলি, বা একবার দুরুদ পড়ি, অথবা একবার মেসেজে লেখে। ওরা তো ডেলি শত শত মেসেজ করতে থাকে, এস এম এস করে শত শত, company free S M S দিতে থাকে, আর ওরা সারা দিন ফ্রি এস এম এস ছাড়তে থাকে, ঠিক না? হুম, জিগান না, যুবক করে জিজ্ঞেস করেন না। ওরা তো আজ পর্যন্ত একবারও লেখে নাই মোহাম্মদুর রসুলুল্লাহ I love you, হে আল্লাহর রসুল আমি আপনাকে ভালোবাসি, একবার এস এম এস লেখছে কিনা জিজ্ঞেস করেন তো। এত বড় শান জিনার, যার দুরুদ আল্লাহ কখনো বন্ধ হতে দিতে চান না।
একটা কথা মনে রাখেন, আল্লাহ যেরকম আউয়াল, মুহাম্মদুর রাসূলুল্লাহ রেসালাতের ভিতরে আউয়াল। কি? আল্লাহ যেরকম কি আউয়াল, মুহাম্মদুর রাসূলুল্লাহ রেসালাতের ভিতরে আউয়াল। এত বড় নবী দিলেন আমাদেরকে, কিন্তু যুবকদের চুল দেখলে তো মনে হয় না যে ও কৃতজ্ঞতা স্বীকার করে যে এত বড় রসুল দিলেন, যার রেসালতের ঘোষণা মনে হয় কিশোরগঞ্জের ওলামা মানবে না। তারপরও বলি, আল্লাহর আল্লাহ ইয়াত যতদিন থেকে মুহাম্মদুর রসুলুল্লাহর রেসালতের ঘোষণা অতদিন থেকে। ওই রসুল সমগ্র সৃষ্টিরও এক হাজার বৎসর আগে সূরা ইয়াসিন আল্লাহ তেলাওয়াত করছেন, সূরা তহা আল্লাহ তেলাওয়াত করছেন। দুটাই আমাদের নবীজির নাম, তহাও আমাদের নবীজির নাম, ইয়াসিনও আমাদের নবীজির নাম। সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগে সূরা ইয়াসিন আমাকে বলে, পড়লে বোঝা যায় ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ যে ইন্নাকা বলছেন, বোঝা যায় আরবি গ্রামারে মুহাম্মদুর রসুলুল্লাহ। আরে বলেন না মুহাম্মাদুর, পুরাটা বলেন মুহাম্মাদুর রসুলুল্লাহ, পুরাটা পুরাটা মুহাম্মাদুর রসুলুল্লাহ বললে একশো বিশ নেকি পাবো, একশো বিশ। নবীর নাম উচ্চারণ করার এটাই আদব। আল্লাহ আদব শিখাইছে কোরআনে। বাকি যেইগুলো আমরা উচ্চারণ করি একটাও আদবওয়ালা না, সব বেআদবওয়ালা। হুজুররা আবার রাগ হয়ে গেল। আদব শিখাইছেন কোরআনে মুহাম্মাদুর রসুলুল্লাহ, পুরাটা নাম উচ্চারণ করা আদব। মোহাম্মদ বললে আপনি চল্লিশ নেকি পাবেন, রসুলুল্লাহ বললে আপনি আশি নেকি পাবেন, মুহাম্মদুর রসুলুল্লাহ বললে একশো বিশ নেকি পাবেন। আর আল্লাহ বন্ধুকে কোনোদিন নাম ধরে ডাকেন নাই।
কখনো মুজাম্মেল বলে ডাকছেন, কখনো মুদ্দাসসির বলে ডাকছেন, কখনো তহা বলে ডাকছেন, কখনো ইয়াসিন বলে ডাকছেন, ডাইরেক্ট মুহাম্মদ বলে ডাকেন নাই। কিন্তু অন্য নবীদেরকে ডাকছেন বটে। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকছেন নাম নিয়া, কিন্তু বন্ধুকে না। আমাদেরকে শিখাইছেন বন্ধুর নাম কিভাবে নিতে হয়। আমরা অধিকাংশই বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি লেখছেন এটা বেয়াদবি। যখনই নাম নিব পুরা নিব মুহাম্মাদুর। তো যেটা বলতেছিলাম, কোরআন বুঝাইতে চাইতেছে আমাকে, মনে হয় মুহাম্মদুর রসুলুল্লাহ সামনে উপস্থিত ছিলেন, বসা ছিলেন, নাইলে আল্লাহ ইন্নাকা বললেন তো বললেন কি কইরা? ইন্নাকা তো বলা চলে যে সামনে বসা উপস্থিত। সামান্য যে নাহবে মীর পড়ছে ও এই তরকিব বোঝে। বোঝা গেল বন্ধু তখনও উপস্থিত ছিল। আজকে আমাদের দুরবস্থা কেন জানেন? শুধু আমরা চিৎকার দিতেছি। আমাদের দুরবস্থা এই জন্য, এত বড় নবী দিলেন, এত বড় রসুল দিলেন, এত বড় নবী দিলেন, শব্দে রসুল, রসুল তিনশো তেরো জন, কিন্তু শব্দে রসুলটা আল্লাহ কখনো ব্যবহার হইতে দেন নাই। রসুল তিনশো তেরো জন নির্বাচিত করছেন বটে, আওয়াজ না আওয়াজ না, রসুল তিনশো তেরো জন নির্বাচিত করছে বটে, কিন্তু এই শব্দটা ব্যবহার হইতে দেন নাই। সবাইকে কলেমা দিছেন ভিন্ন ভিন্ন। ইব্রাহিম আলাইহিসসালাম রসুল, কিন্তু কলেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিমু খলিলুল্লাহ। মুসা আলাইহিস সালাম রসুল, কিন্তু কলেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম রসুল, কলেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইলু জাবিহুল্লাহ, কিন্তু শব্দে রসুল ব্যবহার হইতে দেন নাই। এটা বন্ধুর জন্য রেখা দিছেন। যেদিন বন্ধু আসছে, আরে আসবে কি, আসার আগের থেকেই তো আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমিক, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলে লেখছেন? বলছে কোথায় দেখলে? বলে প্রথম আরশে দেখছি, প্রথম আরশে দেখছি। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা মুহাম্মাদুন আবদি ওয়া রাসূলি।
তারপরে কোথায়? বলছে যেই ফেরেশতারা আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছিল তাদের কপালে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের গেটে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরে বলতেছিলেন জান্নাতের প্রত্যেকটা জিনিস এই কলেমা খচিত উনিকে। আল্লাহ জবাব দিছেন লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তোমার অস্তিত্বই হতো না। ওই রসুল দিলেন যার দুরুদ আল্লাহ কখনো বন্ধ হইতে দিতে চান না, যার প্রশংসা আল্লাহ নিজে করেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, যার প্রশংসা আল্লাহ করেন, ওই রসুল দিয়ে আমাদেরকে সম্মানিত করলেন, ওই রসুল দিয়ে আমাদেরকে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়ায়া দিলেন, কুনতুম খায়রা উম্মা, এটা তো মুকুট। ওই রসুল দিয়ে আমাদেরকে প্রতিশ্রুতি দিলেন উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদর দিয়ে তোমাদেরকে ঢেকে রাখবো। ওই রসুল দিয়ে আমাদেরকে অঙ্গীকার দিলেন লাহুম রিজকুন কারীম, তোমাদেরকে পাখির মতো পালবো। ওই রসুল দিয়ে আমাদেরকে অঙ্গীকার দিলেন ইন্না লানানসুরু, একজনও যদি চাও তো আমি ফেরেশতা পাঠায় দিব। হায়াতুস সাহাবায় প্রমাণ আছে একজনের জন্য ফেরেশতা আসছে। কয়জনের জন্য? কয়জনের জন্য? আজকে তো আড়াইশো কোটি মুসলমান ফেরেশতা চাইতেছে। ফিলিস্তিনের জন্য আড়াইশো কোটি মুসলমান ফেরেশতা চাইতেছে। ফিলিস্তিনের ষাট লক্ষ মুসলমান ফেরেশতা চাইতেছে, কিন্তু ফেরেশতা তো আসে না। দুই বৎসরের উপরে হইল যুদ্ধ। হাফ লিটার না, এক ডোক পানির জন্য ছোট বাচ্চা জান দিতেছে, এক ডোক পানি, একটা রুটির টুকরার জন্য জান দিতেছে। না দিতেছে না? বিশ্বাস হয় না? ফেরেশতা তো আসে না কেন? এত বড় রসুল, এত বড় রসুল, এত বড় সম্মানিত, যাকে দিয়ে আমাদেরকে প্রতিশ্রুতি দিলেন হায়াতান তাইয়্যিবা, সুখের জীবন তোমাদের জন্য। আজকে মুসলমানের চেয়ে নিকৃষ্ট দুনিয়ায় কেউ নাই।
সারা দুনিয়ার চোখে কুকুরের দাম আছে, মুসলমানের দাম নাই। আমাদের প্রতিবেশী দেশে মুসলমান হওয়ার কারণে নির্যাতিত না, নির্যাতিত না কেন? প্রতিশ্রুতি তো আমাদের সাথে ছিল, প্রতিশ্রুতি তো আমাদের সাথে ছিল। ইন্নাল ইজ্জাতা, আমি ইজ্জতের মালা তোমাদেরকে পড়াবো। যুবক ভালো মতে বোঝো, কাজে দিবে। জীবনটা ছোট, হতে পারে আজকের রাত্রে, কাল সকালে কিশোরগঞ্জের কেউ সূর্য উঠতে দেখবে না, হতে পারে। এরকম জায়গা আমি চিনি, আমি গিয়ে আসছি যেখানের মানুষ সকালে সূর্য উঠতে দেখে নাই। কওমে লুত সকালে সূর্য উঠতে দেখে নাই। আমি ওই জায়গা চিনি, দুই চোখে চিনি, দুই চোখে, কিতাব পড়া চিনি না। আমি ওই জায়গা চিনি যেখানে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, এক রাত্রে তোমাদেরকে আল্লাহ সমূলে কিভাবে ধ্বংস করলো। ওই জায়গা আমি চিনি। বলছিলেন বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া, রাত্রে নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম, সকালে উঠা দেখি হাবিয়া দোজগে। আজকে সূর্য কিশোরগঞ্জে বলতে বলতে ডুবছে। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কিশোরগঞ্জের মানুষ তোমরা কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না, হতে পারে। এরকম এক জায়গা নাই দুনিয়াতে, শত জায়গা আছে, শত। কোরআনে যত জায়গার কথা লেখা আছে সবগুলো আমার এই দুই চোখে দেখা শেষ। আমি অহংকার করে বলতেছি না, বুঝানোর জন্য। আজকে এই দুরবস্থা কেন? সব অঙ্গীকার তো আমাদের সাথে ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্ত নামাজের সোয়াব দেওয়ার অঙ্গীকার ছিল। হুজুররা মনে হয় বিশ্বাস করতে চায় না। কি হুজুররা বিশ্বাস করেন না? মনে হয় ওনাদের মনেই মনে হয় বিশ্বাস করতে চায় না যে তিনশো তেরো কোত্থেকে পাইল, তিনশো তেরোশো পঞ্চাশ কোত্থেকে হুজুর পাইল। একা পড়লেই তো এক ওয়াক্তে দশ ওয়াক্ত। ইমাম বুখারী লেখছেন জামাতের সাথে পড়লে সাতাশ গুণ বেশি। দশকে সাতাশ দিয়ে পূরণ দিলে হয় দুইশো সত্তর ওয়াক্ত। এক ওয়াক্তের বিনিময়ে জামাতে পড়লে দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব দিবে। যাদের সাথে এক ওয়াক্তের বিনিময়ে দুইশো সত্তর ওয়াক্তের অঙ্গীকার, ওই উম্মত আজকে নাইনটি পার্সেন্ট নামাজ পড়ে না, নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না। যুবকও পড়ে না, নারীও পড়ে না, বৃদ্ধও পড়ে না।
চার দোকানে এক কাপ চা খায়া তিন ঘন্টা সময় টেলিভিশন দেখে, চা খায় এক কাপ, টেলিভিশন দেখে তিন ঘন্টা। কি দেখে না? হ্যাঁ না দেখে না? রাত্র একটা দেড়টায়ও দেখি রাস্তা দিয়া যাওয়ার সময় সাদা দাড়িওয়ালা টেলিভিশন দেখতেছে। রাত্র বাজে কয়টা? একটা। চার দোকান দুইটা আড়াইটা পর্যন্ত খোলা থাকে, ঠিক না? আর স্টেশনের গুলা সারা রাত্র খোলা থাকে, ঠিক না? হ্যাঁ, সারা রাত্র পাওয়া যাবে দাঁড়িয়ালা টেলিভিশন দেখে। এত বড় রসুল দিলেন, যার নামের উপরে এত বড় ফায়দা। মনে উঠলো এই জন্য বলতেছি, হুজুররা চিনবে কিনা চিনবে না আমি জানি না। আবু আব্দুল্লাহ জাজুলি নামে একজন লোক ছিলেন, মিশরের সবচেয়ে বড় আল্লাহওয়ালা, যিনি দালাইলুল খয়রাত লেখছেন। হুজুররা তো দালাইলুল খয়রাত চিনেই না, পড়বে কোত্থেকে? রাগ হয় না, পায়ে হাত রাখি আপনাদের। অথচ সাত দিনের দুরুদ ছিল ওইখানে, প্রতিদিন এক রকমের দুরুদ পড়া উচিত ছিল প্রত্যেক উলামাদের দালাইলুল খয়রাত। ওনাকে জিজ্ঞেস করছে, আপনি দুরুদের কিতাব কেন লেখলেন? বলছে, আমি একদিন সফরে বাহির হইছি, একদিন আমি সফরে বাহির হইছি, নামাজের সময় হয়ে গেছে, কিন্তু পানি পাইতেছিলাম না। আমি পানি তালাশ করতেছিলাম, নামাজের সময় কম হইতেছিল। বিলকুল শেষ মুহূর্তে এসে একটা কুয়া পাইছি, কিন্তু ওইখানে কোনো রশি বালতি ছিল না। পেরেশান ছিলাম, পানি কি করে তুলব। তো দেখতেছিলাম পাশেই একটা মাটির ঘর, ছাদে একটা পাঁচ ছয় বৎসরের মেয়ে খেলতেছিল ছাদে। তো ডাইকা বললাম, ওই মেয়ে আমাকে একটা বালতি আর রশি দাও। বলল কেন? বলছে উজু করব, নামাজ পড়ব, সময় কিন্তু সংক্ষেপ, অল্প সময় রয়ে গেছে। তো মেয়ে জিজ্ঞাসা করছে, তোমার নাম কি? আমার নাম আবু আব্দুল্লাহ জাজুলি। তো মেয়ে একটা অট্ট হাসি দিয়া বলতেছে, শাইখ আবু আব্দুল্লাহ জাজুলি, ইউসনা আলাইকা দুনিয়া বিল খাইর, সারা দুনিয়া তোমার গুণগানে রত, পুরো আরব ভূখণ্ড তোমাকে চিনে। ও আনতা তাতাহাইয়ার আন তাখরুজাল মা মিনাল বীর, তুমি কুয়ার থেকে পানি উঠাইতে পারতেছো না, রশি টুকাইতেছো আর বালতি, এত বড় শাইখ হইয়া কি লাভ হইল? তা আবু আব্দুল্লাহ জাসুলি বলতেছে, ওই মেয়ে তর্ক বিতর্ক করিস না, বালতি দে রশি দে। তো মেয়ে বলতেছে, সর, ওই ছাদের থেকে দাঁড়ায়া কুয়ার ভিতরে থুতু মেরা দিছে আর পানি উছলায়া উপরে চলে আসছে। মেয়ে বলতেছে, ওই শাইখ কর উজু, পড় নামাজ। তাড়াতাড়ি উজু করে নামাজ পড়া জিজ্ঞাসা করছে, ওই মেয়ে তুই এত বড় মর্তবা পাইলি কি করে? তো বলতেছে, আমি বকরি চড়াই, আমি বকরি চড়াই, বকরি, সারাদিন আল্লাহর রসুলের উপরে দুরুদ পড়ি, ওই দুরুদের কারণে আল্লাহ আমাকে এই বয়সে এত বুজুর্গি দান করছে। ওই রসুলের উম্মত আজকে ডেলি একশো বার দুরুদ পড়ে না। যুবক রাগ হয় না, তোমার আমার জিন্দিগির উপরে লানত লানত লানত। তুমি ডেলি একবার দুরুদ পড়ো না, লানত আমাদের জিন্দিগির উপরে। আজকে মুসলমানের দুরবস্থা কেন এত বড় নবী পাওয়ার পরে? যার দুরুদ পড়তে পড়তে এই বুজুর্গি পাওয়া যায় যে কুয়ার থেকে পানি আর উঠাইতে রশি আর বালতির দরকার হয় না। আমাদের নবীজি যখন পেটে ছিলেন, পেটে আসতে দেরি, আমেনা কুয়ার কাছে গেলে রশি বালতি দিয়ে পানি উঠাইতে হতো না, কুয়ার পানি উছলায়া উপরে আসতো আর আইসা প্রথমে সালাম দিত, আমেনা সালাম, দোজাহানের বাদশা তোমার পেটে, তুমি চলে আসছো কেন? বললে তো বাড়িতে যে পানি বইড়া দিয়ে আসতাম। মক্কার মেয়েরা অপেক্ষা করতো আমেনা কুয়ার পাড়ে কখন আসবে। যখন আমেনা আমেনা কুয়ার পাড়ে আসতো তো মক্কার মেয়েরা বলতো, আমেনা তুমি আগে ভরো না, তুমি আগে পানি ভরলে পানি তলদেশে চলে যাবে, আমাদেরকে রশি বালতি দিয়া উঠাইতে হবে, আমরা আগে ভরা নেই, তারপরে তুমি ভরা নিও, তুমি যতক্ষণ না ভরবে পানি ততক্ষণ নিচে যাবে না। ওই রসুল। বিধবা মহিলার সুগ্রাণ লাগানো নিষেধ এখনো, তখনও। আব্দুল আব্দুল মুত্তালেব একদিন স্ত্রীর কাছে অভিযোগ করছে, পুরা মক্কায় এই কথা মুখে মুখে, তোমার পুত্রবধূ বিধবা, কিন্তু এত দামি সুঘ্রাণ কোথায় পায়?
আগে পুত্রবধূকে জিজ্ঞাসা করো, নাক কান কাটা গেল কিন্তু আমি সর্দার। তো বলছে তুমি বলতেছ, আমিও তো দেখতেছি সুগ্রান, যখনই গোসলখানার থেকে বাহির হয় আর আমি ঢুকি, মনে হয় কে জানি সুগ্রান দিয়া প্যাক কইরা রেখা আসছে, প্যাক কইরা, কি কইরা প্যাক করে রেখা আসছে। দুইজনে জিজ্ঞেস করতেছে, মা সুগ্রান কোত্থেকে পাস, তুই না বিধবা? বলছে মা শরীরে সুগ্রান না, থুতুতেও সুগ্রান। বলছে মা এটা আমার সুগ্রান না, প্যাটেরটা সুগ্রান, প্যাটেরটা। ওই রসুল দিল, এতগুলা প্রতিশ্রুতি দিল, এক রাত্র তিরাশি বৎসর দিল, এত বড় মর্যাদা দিল। আজকে আমাদের এই দুরবস্থা কেন? ওলামাদের মিলতে পারে যোগ বিয়োগ, আমার মেলে না। ফিলিস্তিনের যুদ্ধ আমার যোগ বিয়োগ মিলে না। কিশোরগঞ্জের ওলামাদের মিলতে পারে যোগ বিয়োগ, আমার মিলে না। কেননা ওনারা তো মিডিয়ায় ফিলিস্তিন দেখছে মনে হয়, আমার মতো পনেরো বৎসর আগে যে চোখে দেখে নাই ফিলিস্তিন। আমার মতো যদি পনেরো বৎসর আগে দেখতো ফিলিস্তিন, তাহলে ওরও যোগ বিয়োগ মিলত না। যে যেইখানে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায়, যেইখানে মুসা আলাইহিস সালাম ঘুমায়, যেইখানে সোয়াইব আলাইহিস সালাম ঘুমায়, যেইখানে ইউসা বিন নুন ঘুমায়, যেইখানে সত্তর জন নবীর কবর চিহ্নিত ঘুমায়, যেইখানে পঁয়তাল্লিশ হাজার সাহাবা ঘুমায়, ওই রসুল যেইখানে পাও রাখে, যার জন্য আল্লাহ দুটা সম্মেলন করেন। দুইটা, কয়টা? কয়টা? দুইটা সম্মেলন করছেন আল্লাহ। একটা আরশের নিচে করছেন, ইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুমুল কিতাবা ওয়াল হিকমা। এই আয়াত বলে আল্লাহ সম্মেলন করছিলেন সমস্ত নবী রসুলদেরকে ডাইকা। এই জন্য আপনাদেরকে আমি একটা তথ্য দেই, কেউ যদি বলে যে অমুকে নবী, মুহাম্মদুর রসুলুল্লাহর পরে যদি কেউ বলে যে অমুকে অমুকে অমুকে, আরে আমাদের দেশে আছে না নবীয়তের দাবি করে অমুকে, না নাই আছে? ওদেরকে আগে বলেন প্রমাণ কর তোর নবী এই সম্মেলনে ছিল কিনা। যদি প্রমাণ করতে পারোস তো মাইনা নিব, রব্বে কাবার কসম, সারা দুনিয়া উল্টায় গেল, কাদিয়ানি প্রমাণ করতে পারবে না যে ওর রসুল ওই দিন ওই সম্মেলনে ছিল। যখন ছিল না তো এটা দুই নম্বর, বাইশ নম্বর কি কয় নম্বর? কয় নম্বর? কেন ওই সম্মেলনে প্রমাণ করতে পারবে না। দ্বিতীয় আরেকটা দ্বিতীয় সম্মেলন, মেরাজের রাত্রে আল্লাহ সমস্ত রসুলদেরকে সশরীরে জীবিত করে সম্মেলন করছেন বাইতুল মুকাদ্দাসে। বলুক করেন না? হুম। দ্বিতীয় ওকে প্রশ্ন করেন, তুই যাকে নবী মানতে বলতেছিস বা তুই যাকে নবী মানিস, বল এই সম্মেলনের ভিতরে ছিল কিনা? এই সম্মেলনের ভিতরে ছিল কিনা? জীবনও প্রমাণ করতে পারবে না, বরং ওই নবীর কথা দিয়েও প্রমাণ করতে পারবে না। ও কোথাও লেখে নাই যে আমি ওই সম্মেলনে ছিলাম। তাইলে বোঝা গেল ও বাইশ নম্বর। কেননা সমস্ত নবীদেরকে আল্লাহ জমা করছিলেন। ওই মাটিতে দুই বৎসর যুদ্ধ হয় কি করে আমাকে বোঝা।